শুধু কাজ করতে হবে। কটা? তিনটা। তিনটা কি কাজ হচ্ছে? হে মহারাজ, আপনার প্রথম কাজটা হচ্ছে মৃত্যুকে ভয় না করা। এই কাজটা আপনি প্রথম করুন। আমি মারা যাব, এটা অবধারিত সত্য, কেউ পৃথিবীতে থাকবে না, আমিও না, সবাই চলে যাব। কিন্তু এই ভয়টা যেন কখনো কাজ না করে। মন থেকে সর্বপ্রথম মানুষের ভয় দূর করতে হয়, এটা প্রথম কাজ। আর দ্বিতীয় কাজটা হচ্ছে মায়া মমতা পরিত্যাগ করো, কারো প্রতি যেন তোমার মোহ জন্ম না গ্রহণ হয়। এটা ভাগবতের প্রথম কথা। যদি কেউ কাউকে নিয়ে চিন্তা করে, তাহলে মৃত্যুর পরে সে তা হইয়া জন্মগ্রহণ করে। যদি কোনো ব্যক্তি আমার গোবিন্দকে নিয়ে চিন্তা করিতে করিতে দেহ থেকে প্রাণ পাখিটা বেরিয়ে যায়, তাহলে তার আর ভজনের প্রয়োজন নাই, সঙ্গে সঙ্গে গোবিন্দ ধাম প্রাপ্ত হয়ে যায়। হে পরীক্ষিত, আপনি সংসার ত্যাগ করেছেন, পরিবার ত্যাগ করেছেন, রাজবেশ ত্যাগ করেছেন, এক বস্ত্র পরিধান করেছেন, ভাগীরথী গঙ্গা তীরে বসেছেন। আমি জানি আপনার মোহ নেই, তাই কথা দিলাম মৃত্যুকালে আপনি কৃষ্ণ দর্শন করতে পারবেন। আমি উপায়টা বলে দিচ্ছি। তাহলে আমাদের দ্বিতীয় কাজটা হচ্ছে মায়াকে পরিত্যাগ করা। তৃতীয় কাজ, সদা সর্বদা গোবিন্দের চরণে আত্মসমর্পণ করে থাকা। শেষ কাজ, প্রতিটা জীবের এই তিনটা কাজ তার নিত্য করিতে হবে। আসন্ন মৃত্যু জীবীর কর্তব্য কি? আমরা সবাই কিন্তু আসন্ন মৃত্যুজীব, আমাদের মৃত্যু কিন্তু আমাদের সঙ্গে আছে, আমরা যে কোনো সময় মারা যাব।
সময় পাবেন না। তিন যুগে সময় পেত মানুষ, মৃত্যুর কথা বলতে পারত, অনেক বছর বাঁচত, তাড়াতাড়ি মরত না। কিন্তু কলিজীবের সেই সময়টা নেই। আসন্ন মৃত্যু আমাদের, আমাদের মৃত্যু আমাদের সঙ্গের সাথী, আমরা সাথে নিয়ে ঘুরি। আমার যখন জন্ম হয়েছে, আমার মৃত্যুটা আমার সঙ্গের সাথী হয়েছে। আমি ঘুরছি, ও ঘুরছে, যে কোনো সময় আমাকে নিয়ে যাবে। এই জন্য ভাগবতের এই তিনটা কথা বলা হয়েছে সর্বপ্রথম। যে ব্যক্তি এই তিনটা কাজ করিবে, হে পরীক্ষিত মহারাজ, সেই ব্যক্তি গোবিন্দকে দর্শন করিতে পারিবে। এটা ভাগবতের নিগূঢ় তত্ত্ব কথা। এই জন্য ভাগবতকে বলা হয় একটা নিগুম তত্ত্ব, যে তত্ত্বটা কোনোদিন কেউ জানতো না, যে তত্ত্বটা মুনি ঋষিরা ধ্যানের দ্বারাতেও পায়নি, যে তত্ত্বটা সৃষ্টিকর্তা ব্রহ্মা পর্যন্ত জানে না, যে তত্ত্বটা জানার জন্য ষাট হাজার মুনি ঋষিরা চিন্তারত ছিলেন। তারা ভাবতেছিলেন কলিজীবের ভজন কি হবে, জীবের গতি কি হবে, জীবের উপাস্য দেবতার নামটা কি হবে, কোন নামে ভজন হবে, এই তত্ত্বটা মুনি ঋষিরা জানতে পারেনি। তাই ষাট হাজার মুনি ঋষি একত্রিত হয়েছিল এই তত্ত্বটা জানার জন্য, কিন্তু তারা কোনোভাবে জানতে পারলেন না এটা এত গোপন। এই জন্য বলা হয় এটা অনর্পিত, এটা কোনো যুগে অর্পণ করা হয়নি। সত্যযুগ সতেরো লক্ষ আঠাশ হাজার বৎসর চলে গিয়েছে, কিন্তু এই সহজটা আসেনি। কোন যুগে, কোন মনন্তরে, কোন কল্পে যায়নি, এটা অর্পণই করেনি, এটা অনর্পিত। এই জন্য এই নিগুম তত্ত্বটা আগম তত্ত্ব করলে কলির জীবকে অতি সহজে মুক্ত করার জন্য ভগবান একটা সহজ সরল পদ্ধতি বের করলেন। তিনি কথা দিলেন, আমি কলিহত জীবকে উদ্ধার করার জন্য ভাগবত রূপে কলিকালে আসব। এই ভাগবত যিনি আশ্রয় গ্রহণ করিবে, কলি তাকে কিচ্ছু করিতে পারিবে না। এই ভাগবত যে গৃহে অবস্থান করবে, সেই গৃহে রাধা কৃষ্ণ সদা সর্বদা অবস্থান করবে। ভাগবতে দুটা তুলসী পত্র দিয়ে যদি কেউ করে পূজন, তার ঋণ শোধ করিতে করি আমি চিন্তন। যদি কোনো ব্যক্তি ভাগবত গৃহে স্থাপন করে এবং প্রতিদিন দুটা তুলসী পত্র তার উপরে অর্পণ করে, তাহলে ভগবান বললেন আমি তার কাছে ঋণী হয়ে যাই। ওই ভক্তের ঋণ শোধাতে আমাকে চিন্তা করতে হয়। এমনই একটা গোপন তত্ত্ব আমাদের বেদব্যাস মুনির দ্বারাতে নারদ মুনি কাজটা করালেন। দেখুন গুরুদেব কি না পারে, নিজের শিষ্যের কল্যাণের জন্য কিন্তু কাজটা করাননি যে তোর কল্যাণ হোক, গুরুদেব কিন্তু এই কথাটা বলেননি। এই জন্য গুরুকে বলা হয় অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং। গুরুর কোনো ভাগ নেই, খণ্ডন নেই। আমাদের মধ্যে মাঝে মাঝে ভাগ করা হয়, আপন আপন গুরু বলা হয়, তোর গুরু আমার গুরু। এই যে ভাগ, এই ভাগ কিন্তু গুরুতে নেই। কাজটা কখনো করবেন না, বৈষ্ণব অপরাধ হয়। যারই গুরুদেব আসুক, যদি শুনেন এসেছে, একটু যাবেন, প্রণাম করবেন, আশীর্বাদ নিয়ে আসবেন। গুরুদেব দর্শন করার সঙ্গে সঙ্গে পাপ রাশি বিনষ্ট হয়ে যায়, তার দেহে কোনো পাপ থাকে না। বাহ, যাকে দেখা মাত্র পাপ বিনষ্ট হয়ে যায়, উনি যার গুরুদেবী হন। আপনি আপনার মতো করে ভাববেন, চলে যাবেন। আর আমাদের মধ্যে দেখা যায় কি, যদি শুনে কয় গুরুদেব এসেছে, কয় কার গুরু রে? ও যে হেই বাড়ির ললিতা আছে না, ওই শঙ্কর, ও গুরু। এই যে রুচি শেষ, মানে মনটা আনন্দে ভরেনি। অথচ সাধুগুরু বৈষ্ণবের নাম শুনলে মন আনন্দে ভরে দিতে হয়, আর আমাদের মন ভরে না। অপরাধ খণ্ডন হবে কি করে? আমাদের এই জন্য অপরাধ খণ্ডন হয় না। আমরা সাধুগুরু বৈষ্ণবের মূল্য এবং মর্যাদা কোনোটাই বুঝি না।
যদি সহজে এই কলিকাল থেকে আপনি মুক্তি লাভ চান, তাহলে এই সহজ কাজটাই আপনি করুন। ভজন করে কিচ্ছু করতে পারবেন না। কারণ অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, যদি কোনো ভক্ত অনন্য মনে আমার সেবা পূজা করে, সেই ভক্ত যদি আমার আমার ভক্তকে মানে অন্য ভক্তকে মূল্যায়ন না করে, ভালো না বাসে, তাহলে ওই ভক্তের সেবা পূজা আমি গ্রহণ করি না। আমি তাকে ভক্ত বলে স্বীকারও করি না। অথচ আপনি অনন্য মনে ভক্তিভূত ভাবে প্রতিদিন সেবা পূজা করছেন, আর ভগবান বলছে কি যে আমি ওকে আমার ভক্ত বলে স্বীকার করি না, আমি তাকেই আমার ভক্ত বলে স্বীকার করি যে আমার ভক্তের ভক্ত হয়। হে অর্জুন, আমার পূজা করিলে শতভাগ হয়, কিন্তু আমার ভক্তের পূজা করিলে না আমার চাইতে আরো আট গুণ বেশি হয়। তাহলে কোন পূজাটা শ্রেষ্ঠ? এই জন্য কলিকালে যে কোনো কার্য করবেন, একজন শুদ্ধ ভক্ত বাড়িতে আনুন। একজন অদ্বৈত অদ্বৈত প্রভু বলেছিলেন, যখন অদ্বৈত প্রভুর মা মারা গেলেন, তার শ্রাদ্ধ করতে হয়। শ্রাদ্ধ করতে হলে সামাজিক প্রয়োজন আছে না? উনি সমাজের সবাইকে ডাকলেন যে আমার মার শ্রাদ্ধ ক্রিয়া আমি এইভাবে এইভাবে আমি করতে চাই সবাইকে নিয়ে। তখন সমাজপতি ব্রাহ্মণরা হম সবাই মিলে বলল, খুব অতি উত্তম, সবাইকে নিয়ে শ্রাদ্ধ করবেন, সবাইকে আপনি সেবা করাবেন, এতে আমরা খুব খুশি। তবে একটা কথা, ওই হরিদাস হরিদাস যদি আসে তাহলে হবে, কারণ হরিদাসকে আমরা এক সমাজে নিতে পারি না, অত জবান করে লালন পালন হয়েছে, ওকে আমরা সমাজে নিব না, না ওকে ছোঁয়া যাবে না, বাড়িতে আসতে পারবে না, বাড়ি অপবিত্র হয়ে যাবে, ওকে বাদ দিয়ে করতে হবে। অদ্বৈত প্রভু বললেন, হে কুলীন ব্রাহ্মণগণ, আমি তাকে বাদ দিয়ে তো করতে পারবো না। একজন ভক্তকে আমি বাদ দিব কি করে? একজন ভক্ত তাকে বাদ দিব? বলছে এমন ভক্ত আমরা গণি না, এই ভক্ত বাদ দিতে হবে। অদ্বৈত প্রভু বলেছিলেন আমি পারবো না, আমার মার কাজ সবাইকে নিয়ে করতে চাই। বলছে তাইলে হবে না, ও আসলে আমরা আসবো না।
অদ্বৈত প্রভু বললেন, মনে কিছু করবেন না, আপনারা যদি না আসেন আপনাদেরকে ছাড়াই করব। আমার মায়ের শ্রাদ্ধের যে পারসটা, ওটা আমি হরিদাসকে দিব, হরিদাসকে দিব, সেটা দিয়ে আমার মায়ের পিণ্ড দান করবো আমি। এক বৈষ্ণবে যদি সেবা করে তাহলে এক কোটি সেবা হয়। মানে একজন ভক্ত যদি সেবা করে, একজন বৈষ্ণব যদি সেবা করে, তাহলে সেখানে এক কোটি সেবা হয়। তাহলে যদি আপনারা সবাই না করেন তাও তো আমার বেশি হচ্ছে, কি আমি এক কোটি পাচ্ছি, একজনে এক কোটি। একজন যদি এক কোটি হয় তাহলে আমি একজন সেবা করাবো, আমার আরো ভালো বেশি, হ্যাঁ? অতি উত্তম। এখন দেখেন আপনারা কি করবেন। এখন দেখে যে সেবাটা তো নষ্ট হয়ে যাবে, সেবা তো হবে না, না না না, সেবাটা তো করতে হবে। বলছে শোনা, তোমার মায়ের কাজ যখন তুমি করবে হরিদাসকে বাদেই দিবে না, তা একটা কাজ করি, হরিদাসকে আলাদা রাখতে হবে, মানে আমাদের কাছে যেন না আসে। বলছে ঠিক আছে, যদি হরিদাস আপনাদের সাথে বসে পড়ে আমাকে দেখাবেন, আমি তুলে দিব। সেই শ্রাদ্ধে যখন সবাই বসেছে, হরিদাসও বসেছিল তাদের সাথে। সবাই বলছে এই যে এই যে হরিদাস বসেছে, এই ডাক দাও, ডাক দাও, একে তুলে দিতে হবে। ডেকে আনলো, আসেন তো, আপনি তো বলেছিলেন তাকে আলাদা বসাবেন, সে তো বসে পড়েছে। বসে পড়েছে, হ্যাঁ দেখাও তো, দেখাও তো কোন দিকে বসেছে। এখন যেখানে বসতে দেখেছে সে দেখে এখানে নাই। এখন যেদিকে তাকায় সেই দিকেই হরিদাস দেখতে পায়। মানে এখন হরিদাস কাকে দেখাবে? যাকে দেখাতে চায় সে দেখে হরিদাস। মানে এখানে যারা বসেছে সব হরিদাস হয়ে গিয়েছে।